জার্মানির বার্লিনে শিরোপা জয় করে দেশে ফিরেছে ইউরো জয়ী spain. বিমানবন্দর থেকে শুরু করে পুরো মাদ্রিদ শহর সেজেছে চ্যাম্পিয়নদের বরণে। দেশটির প্রধানমন্ত্রী সহ কিং পঞ্চম ফেলিপও দিয়েছেন খেলোয়াড়দের অভ্যর্থনা। ট্রফি প্যারেডের পাশাপাশি চ্যাম্পিয়নদের জন্য বিশেষ আয়োজন spain এর।
ইংল্যান্ডকে হারিয়ে রেকর্ড চতুর্থবারের মতো ইউরোর শিরোপা ঘরে তোলার পরদিন spain এর মাদ্রিদ শহর যেন এক উৎসবের নগরী। বিমানবন্দরে ট্রফি হাতে চ্যাম্পিয়ন দলকে দেয়া হয় উষ্ণ অভ্যর্থনা। ১২ বছর পর মোরাতা, ইয়ামাল, রদ্রিদের হাত ধরে ইউরোপ সেরার গৌরব অর্জনে খেলোয়াড়দের উৎসবে সামিল হয়েছেন দেশটির রাজা পঞ্চম ফিলিপ। spain কিংয়ের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে রাজার হাতে কিং অফ ইউরোপ জার্সি নিয়ে ফটোসেশনে সামিল হন চ্যাম্পিয়নরা। আর ভক্তদের সামনে প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের হাতে spain জাতীয় দলের হোম জার্সি উপহার দেন দেশটির খেলোয়াড় ও কোচিং স্টাফ। কুশল বিনিময় শেষে রাজধানীর মাদ্রিদে হাজার হাজার ভক্তদের সামনে ট্রফি প্যারেডে অংশ নেয় spain জাতীয় দল। নাচে গানে পুরোটার সময় খেলোয়াড়দের সাথে জয়ের উদযাপন সারে ভক্তরা। তাদের বাঁধভাঙা উল্লাসে মাদ্রিদ পরিণত হয় জনসমুদ্রে। দিনভর নানা আয়োজন শেষে সন্ধ্যায় ভক্তদের সামনে ট্রফি উদযাপনে সামিল হন খেলোয়াড়রা। কোচ ফুয়েন্তের সাথে নাচে গানে ও খুনসুটিতে ভক্তদের মাতিয়ে রাখেন ইয়ামাল, রদ্রি, মোরাতারা। Kamrul Hasnat, Independent News.